আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে যেহেতু অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর শাখা এক থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেরোতম বিশ তেরো থেকে বিশতম গ্রেডে পর্যন্ত রাজস্ব নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের লক্ষ্যে চার নম্বর কলামে বর্ণিত নিয়োগ যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশ সকল জেলার প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট নিম্নবর্ণিত সনদ শর্ত সাপেক্ষে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক থেকে আপনারা এখানে পাঁচ নম্বর ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা কতগুলো, নিয়োগ যোগ্যতা অভিজ্ঞতা কি কি চেয়েছে সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন। তো এখানে এক নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে প্রধান সহকারী। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমানের ডিগ্রি ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিতে হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে এগারো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে পদ সংখ্যা ধরা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে পদ সংখ্যা ধরা আছে একত্রিশটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম তৃতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা ধরা আছে ছাব্বিশটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা আবেদন করার জন্য অবশ্যই আপনাকে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। তো এখানে আবেদনের সময়সীমা দেখেন। তো এখানে আবেদন করার জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের সময়সীমা হচ্ছে ফি জমার শুরুর তারিখ হচ্ছে এক মে দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এছাড়া আপনাকে আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেই টাকা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে প্রতি পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে চার নাম্বার ক্যাটাগরি পর্যন্ত আপনাকে দুইশো তেইশ টাকা অফারের যোগ্য ফিটা পরিশোধ করতে হবে এবং পাঁচ নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে একশো বারো টাকা ফি, এই ফিটা টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এরপরে আপনি কি করবেন সেটা একটু দেখেন।
তো এরপর আপনি কি করবেন, এই যে এখানে দেখেন এস এম এস করার অপশন আছে, এই এস এম এস করার অপশন আপনি ক্লিক করে এস এম এস করবেন। তো এস এম এস করবেন এইভাবে, দেখেন এক্সাম্পল হিসেবে এখানে একটা দেওয়া আছে, আবার এখানে একটা দেওয়া আছে। তো আপনার এইভাবে এস এম এস করার পরে আর তারা কি আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পর ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি আহ ইয়া করতে পারবেন না, আর কি কি বলে যে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। তো সো সবকিছু যাচাই বাছাই করে আপনারা এখানে আবেদন করবেন, সবকিছু ঠান্ডা মাথায় করবেন যাতে কোনো ভুল না হয়, ঠিক আছে। তো এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আর কি এখানে বাংলাদেশের যেহেতু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, তাই কোনো প্রবলেম নাই। আপনারা সবাই বাংলাদেশ সকল নাগরিকগণ এখানে আবেদন করবেন, কোনো প্রবলেম নাই। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.